যে চব্বিশের বিপ্লব সংগঠিত হয়েছে, সেই জুলাই বিপ্লবের যে সনদ, সেই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি এবং গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য পিআর পদ্ধতির নির্বাচন, এর পাশাপাশি এই বাংলাদেশের সকল অবিচার এবং যে জুলুম হয়েছে, যে গণহত্যা হয়েছে, তার বিচারের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত একটি কর্মসূচি আছে। আগামী ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার চুয়াডাঙ্গায় কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মুক্ত মঞ্চ থেকে আমাদের একটি বিক্ষোভ মিছিল বা দাবি আদায়ের মিছিল অনুষ্ঠিত হবে। আমরা তারই সমর্থনে আজকে চুয়াডাঙ্গা এই শহরের মূল জায়গায় আমরা আমাদের এই দাবির প্রেক্ষিতে যে আমাদের হ্যান্ডবিল আছে সেগুলো বিতরণ করেছি। আমরা মানুষকে বলছি যে বাংলাদেশ দীর্ঘ তিপান্ন বছরে যেখানে গণতন্ত্র একটা প্রাতিষ্ঠানিক রূপ পায় নাই, সেটা থেকে গণতন্ত্র একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, একটি সুবিচার কায়েমের জন্য, আগামী নির্বাচনকে উৎসবমুখর পরিবেশে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য আমরা একটি সুন্দর ব্যবস্থা চাই। সেটার দাবিতে মূলত আগামীর আমাদের কর্মসূচি। এই কর্মসূচির সাথে দেশের সকল গণতন্ত্রকামী মানুষকে, সকল অধিকার বঞ্চিত মানুষকে একত্রিত হয়ে এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে একত্রিত হয়ে দেশ গঠনের এই কাজে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আগামীর সুন্দর বাংলাদেশ গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমরা যে একটি আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, সুবিচারপূর্ণ ব্যবস্থা চাই, স্বনির্ভর বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ গঠনে সকলকে আমরা এই পরিবর্তনের জন্য, ন্যায়ের পক্ষে, সুবিচারের পক্ষে পরিবর্তনের জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সুন্দর দেশ গঠনে সকলকে একত্রতা ঘোষণা করে এই বাংলাদেশকে একটি সুন্দরের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে আমাদের কর্মসূচির সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামীতেও আপনারা সকল কর্মসূচির সাথে থাকবেন সেই প্রত্যাশা রাখছি।
আমাদের একটা প্রশ্ন ছিল, আহ, প্রশ্ন হচ্ছে যে পাঁচ দফা দাবি আপনারা দাবি আদায়ের জন্য আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন, এটা কি শুধু জামাত ইসলাম নাকি অন্য দলও আপনাদের সাথে আছে?
এটা তো আমরা জানি যে যুগপৎ আন্দোলনের ইয়েতে বেশ কিছু প্রায় আটটি দল সমমনা, তারা এই একই দাবি নিয়ে রাজপথে কর্মসূচি দিয়েছেন এবং একই দিনে সব জায়গায় কর্মসূচি পালিত হবে সকল দলের। এবং বাংলাদেশের বলা যায় যে আমরা যে সরকারের পক্ষ থেকে যে একটি আলোচনার ব্যবস্থা করা হয়েছিল, সেখানে প্রায় বত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটি দলই এই জাতীয় দাবিগুলোর সাথে তারা একমত পোষণ করেছেন। যদিও সকলেই আন্দোলনের সাথে আসে নাই, কিন্তু আটটি দল আন্দোলন ঘোষণা করেছেন, কর্মসূচি ঘোষণা করেছেন। ভবিষ্যতে অন্যান্য দলগুলো এই সুন্দরের জন্য তারাও এই সাথে সামিল হবে, এটা আমরা বিশ্বাস করি। জি।